হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ নিয়ে এসেছি নতুন একটি সবজি রান্না। এই সবজিটা আমার প্রথম খাওয়া, তাই তো তোমাদের সঙ্গে আমার শেয়ার করা। প্রথমে নেব পাঁচশো গ্রাম চিচিঙ্গা, সেগুলো ভালো করে প্রথমে আঁচড়ে নেওয়া বা ঘষে নেওয়া। বটি বা ছুরি দিয়ে আলুর মতো সরু সরু লম্বা লম্বা করে কুচি কুচি করে নেব কেটে কেটে নেব সাথে দুটি আলু কুচি করে। কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়ন দেব শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন কুচি ফেলে। রসুনটা ভাজা হলে দেব আলু কুচি ঢেলে, নুন হলুদ মিশিয়ে আলু নেব ভেজে, সাথে দেব পেঁয়াজ কুচি ছড়িয়ে। আরও কিছুক্ষণ ভেজে দেব একটি টমেটো কুচি ছেড়ে। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে কুচানো চিচিঙ্গা দেব ফেলে। নুন হলুদ মিশিয়ে ঢাকা দিয়ে নেব কিছুক্ষণ সিদ্ধ করে। ভাজা ভাজা হলে দেব কিছু চিংড়ি মাছ ভাজা মিশিয়ে, সাথে চিনি দিয়ে নেব ব্যালেন্স করিয়ে। তাহলেই রেডি হয়ে যাবে আলু চিংড়ি চিচিঙ্গা ভাজা। গরম গরম ভাতের সাথে আমার তো খেতে দারুণ লাগলো। তোমাদের কেমন লাগে জানিও কমেন্ট করে।